নমস্কার বন্ধুরা, আপনারা একটা নতুন ভিডিও দেখছেন। ভিডিওর পিছনে যে বড় বড় লম্বা লম্বা গাছগুলো দেখুন, এগুলো কিছু দু একটা মাল্টিগ্রাফটিং আছে, বড় বড় গাছ আছে। সেই এবার যদি গাছ লাগিয়ে দেন এই বর্ষাতেই, তো গাছের আপনার ফুল ফল চলে আসবে পরে। একদম সুন্দর সুন্দর ম্যাচিওর প্ল্যান্ট আছে, প্রত্যেকটা ধরে ধরে দেখানো অসম্ভব। এই যে মোটা মোটা, আমার থেকে লম্বা লম্বা গাছ দেখুন। এর আগে আমি বিক্রি করেছি, অনেক জায়গায় দিয়েছি, তাদের গাছ হয়েও গেছে। তো এরকম গাছ লাগাতে অনেকে ভয় মানে ভাবেন যে কুরিয়ারে যাবে কিনা। হ্যাঁ, এইসব গাছ কুরিয়ারেই যায়, তো কুরিয়ারে একটু খরচাটা বেশি এবং দামে দামে পছন্দ পড়তে হলে এবং কুরিয়ার হলে কুরিয়ার আমি করে দিই। ছোট গাছ কিছু আছে, অল্প কিছু, কিন্তু খুব ছোট নয়, 2-4 পিস ছোট গাছ আছে, কিন্তু সেগুলো কুরিয়ার করা হয়। এবং এই সমস্ত গাছগুলোই ম্যাচিওর ফল ছিল, মানে গাছগুলো হচ্ছে একটা জায়গায় রাখা ছিল, সেটা ফল ছিল। আমি একটা নার্সারি ভিডিও দিয়েছি, ভিডিওটা দেখে দেখবেন। তো এই আমের ভ্যারাইটিসগুলো বিভিন্ন টাইপের, দেশি বিদেশি সব রকমেরই ম্যাচিওর প্ল্যান্ট নিয়ে আসা হয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি দু একটা দেখাচ্ছি, মানে সব গাছগুলোই দেখাই। তো এই যে মোটা মোটা গাছ দেখুন, ধরতে একদম মানে কিছু না হলে এগুলো ওজন একটু বেশি হবে। এই যে মাথার সমান লম্বা, হ্যাঁ, 6 ফুট 6.5 ফুট লম্বা, এইরকম মোটা মোটা প্ল্যান্ট আমার কাছে আছে। এই মোটা মোটা প্ল্যান্ট, সমস্ত লম্বা, সব লম্বা কোকড়ানো, এই লম্বা ম্যাচিওর গাছ। তো এখানে মাল্টিগ্রাফটিং এরও মোটা মোটা গাছ আছে। এটা এই গাছটা আছে দুটো পদ, যেগুলো দেখালাম কাটিমনের গাছ দেখালাম। এখানে দুটো ভ্যারাইটিসের আছে, একটা ডগমাই আর একটা হচ্ছে নাম ডগমাই আর একটা ব্যানানা। মাল্টিগ্রাফটিং এর এইরকম মোটা গাছ পাবেন, এগুলো কিন্তু 20-22 কিলো ওজনের ধরাই মুশকিল। এগুলোর দাম একটু বেশি, ম্যাচিওর বড় গাছ। এইরকম ম্যাচিওর বড় কিছু গাছ আছে মাল্টিগ্রাফটিং এর, মোটা গাছও পাবেন। তো সমস্ত গাছগুলোই ম্যাচিওর, সুন্দর এবং ঝোপালো। এবং এই সাইডেও কিছু আছে, এদিকে ব্যানানা ম্যাঙ্গো কিছু আছে, এদিকে ধরুন ব্যানানা ম্যাঙ্গো আছে। এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এই যে মোটা মোটা গাছ, এই যে ব্যানানা ম্যাঙ্গো মোটা মোটা গাছ। অনেকে বলেন জমি থেকে শিকড় কেটে তোলা হয়, শিকড় কেটে তোলা না, এগুলো প্যাকেট করাই থাকে কিছু ভ্যারাইটিসের।
আর এই ম্যাঙ্গো প্ল্যান্টগুলো দু একটা কিছুদিন সুস্থতার জন্য রাখা হয়েছে, ঘরের মধ্যে থাকবে, তো বৃষ্টির জল খাওয়ালে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো এই ধরনের ম্যাঙ্গো প্ল্যান্টগুলো লাগালে ফল চলে আসবে তাড়াতাড়ি। তো বিদেশি দেশি ভ্যারাইটিসের আজ দীর্ঘ 2 মাস ধরেই আমি দিচ্ছি। তো এই কটাই লাস্ট আছে, যাদের লাগবে নিতে পারবেন। কাটিমুন, ব্যানানা, গৌরমতি, চৌসা, ল্যাংড়া, হিমসাগর, মানে চাকাপাত, কিউজাই, মিয়াজাকি। মিয়াজাকি অল্পই আছে, কিন্তু কিছু মাল্টি গ্রাফটিংয়ের গাছও আছে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই যে মাল্টি গ্রাফটিংয়ের এরকম বড় বড় গাছ পাবেন, এরকম গাছ পাবেন। একটা বড় দেখালাম, এটাও বড় বড় আছে, মাল্টি গ্রাফটিংয়ের গাছ পাবেন। এটা কাটিমুন আছে, একদিকে একটা গাছে দুই রকমের আম হবে, এটা কাটিমুন হবে আর একটা হচ্ছে আম্রপালি হবে। তো এই ধরনের গাছ পাবেন। এখানে একটা আছে ছোটর উপরে দেখুন, এটাও বিদেশি, এটা কিন্তু তিন পদে, তিন মানে তিন রকমেরই হবে, কিন্তু দুই রকম ধরনের, চারটা চাকাপাত আর কাটিমুন, কিং অফ চাকাপাত কাটিমুন, এইরকম গুলো টবে লাগাতে পারবেন। এই যে এই ধরনের গাছ। তাছাড়া এখানে অনেকগুলো গাছ আছে, দেখুন এটা আছে, এই যে তার থেকে একটু বড়, দুই রকমের, বেশিরভাগ দুই রকম তিন রকমের মাল্টি গ্রাফটিং এর আছে, এই রকমের আছে, এই যে ঝোপালো কিন্তু লম্বা, আমার সমান লম্বা। তো এই ধরনের মাল্টি গ্রাফটিং গুলো আপনারা পাবেন। আশা করি কুড়ি চলে আসবে। গাছগুলো ম্যাচিওর এবং হেলদি, সুন্দর ঝোপালো গাছ। এখানে আছে অ্যাপেল ম্যাঙ্গোর বড় গাছ, অ্যাপেল ম্যাঙ্গো এই যে বড় গাছ, এই অ্যাপেল ম্যাঙ্গো এই বড় বড় গাছ আছে। তো যারা এই ধরনের গাছ লাগাবেন, ভাবছেন যে সামনে বছর রঙিন আম খাবো, রঙিন আম আমার বাড়িতে হোক, দেখতে ভালো লাগবে, তো এই ভ্যারাইটির গাছগুলো আপনারা লাগান। তারপরে এখানে কিছু আছে ভ্যারাইটিসের দেখাচ্ছি। এই একটা আমের গাছ আছে, লেখাই আছে, তো ম্যাচিওর সুন্দর ব্যানানা ম্যাঙ্গো, দেখুন ম্যাচিওর ব্যানানা ম্যাঙ্গোর মোটা ঝোপালো গাছ এবং লম্বা, অনেকটা লম্বা, আমার মাথা ছেড়ে চলে যাচ্ছে। এই ধরনের গাছগুলো পাবেন।
যারা নেবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ছাদ বাগানের উপযুক্ত এগুলো তো ড্রামে, হাফ ড্রামে, জমিতে, ছাদ বাগানেও লাগানো যায়, কিন্তু সেখানে জায়গাটা একটু হাফ ড্রামেই লাগাতে হবে, যেহেতু মোটা মোটা গাছ। তো এই ধরনের মোটা মোটা গাছ নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। আরও ভ্যারাইটিজের আছে, গাছের মধ্যে গাছ তো বের করা মুশকিল, সবগুলো দেখানো এই সংক্ষিপ্ত জায়গায়। তবে কাটিমন ব্যানানারই মোটা মোটা বেশি গাছ। আরও হাড়িভাঙা, বাড়ি ফোর, কিউজাই, চাকাপাত, চ্যাংমাই, মিয়াজাকি, টমি R2E2 এগুলো আছে। তো আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, যেখানে নাম্বার যে স্ক্রিন ডেসক্রিপশন বক্সেও থাকে, আবার থাম্বনেলের নিচেও যে টাইটেল লেখা হয় সেখানে নাম মানে ফোন নাম্বার দেওয়া হয়, সেই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 9733475747। আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, করিমপুর। আসতে গেলে কৃষ্ণনগর থেকে আপনাকে বাসে আসতে হবে করিমপুর। কৃষ্ণনগর রেল স্টেশনে নেমে নতুন করিমপুর বাস স্ট্যান্ডে এসে বাসে আসতে হবে। 84 কিলোমিটার রাস্তা। রেলপথ আমাদের নেই, সড়ক পথ। যদি কাছাকাছি কেউ আসেন আসবেন, যে অনেকেই আসতে চান, অনেকে হয়তো দূর হয়ে যায়, আসতে পারেন না, সেই ক্ষেত্রে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নেন। তো কুরিয়ার সার্ভিসের গাছ আমি পাঠিয়েওছি, আমি বাসেও পাঠাই, কিন্তু বেশি বেশি কোয়ান্টিটির গাছ হলে বাসে পাঠাই। সেটা আমার এখান থেকে বাস রুট থাকতে হবে, up to Kolkata, up to এদিকে কোচবিহার, শিলিগুড়ি, আর এদিকে হচ্ছে আপনার বর্ধমান। এই হচ্ছে আমার বাস রুট, এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। এর মধ্যে যদি কেউ নেন তাহলে সেখানে বাস রুটে আপনার কাছে পৌঁছে যাবে। তো নমস্কার, এই ছিল ভিডিও। এর সঙ্গে আরও কিছু যোগ হবে, আপনারা দেখে নেবেন। যে আপনার প্রথম দেখুন হোম গার্ডেন উজ্জ্বল চ্যানেলে। এই এখানে একটা গাছ আছে দেখুন, এই গাছটা আজকে কুরিয়ার করা হবে, একদম ঝোপালো, প্রচুর ব্রাঞ্চ, কাটিমনের গাছ। কাটিমনের all time Thai, all time Katimon. এটা যাবে কলকাতা বেলঘরিয়া। গোড়াটা দেখুন, মোটা মোটা প্রচুর মাটি। তো এই একটা গাছই প্যাকিং হবে। আর এরকম কাটিমন গাছ আমার কাছে আরও আছে, কাটিমন ব্যানারা, অ্যাপেল, কিউজাই, বিভিন্ন ধরনের গাছ পাবেন। এই যে কাটিমন, মোটা মোটা কাটিমন পাবেন, এরকম এরকম মোটা মোটা কাটিমন গাছ পাবেন। কিছু মাল্টি গ্রাফটিং পাবেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি মাল্টি গ্রাফটিংয়ের মোটা মোটা ছোট ছোট গাছও আছে, এরকম ছোটও আছে, মোটাও আছে। তারপরে মাল্টি গ্রাফটিংয়ের এরকম মোটা গাছও আছে। এটা দুপদের, এটা একটা আম্রপল্লী আর একটা হচ্ছে কাটিমন। এইরকম মাল্টি গ্রাফটিং পাবেন মোটা মোটা। তো একের গাছে দুই রকমের আম খেতে পারবেন। তো এইরকম ধরনের গাছ অনেক আছে, এই যে এগুলো।
এই যে এখানে বিভিন্ন নাম করে এর আগে ভিডিও দিয়েছিলাম। তো আমার কাছে আরও কিছু কিছু গাছ আছে, যেমন অনেকে বলেন যে দাদা এবারই ফল আসবে কিনা। হ্যাঁ, কাটিমনে তো ফল ছিল। তো কাটিমন গাছগুলো খুব সুন্দর ঝোপালো এবং ফল ছিল প্রত্যেকটা। এবং এর সঙ্গে কিছু আছে দেখুন, কিউজায়েস চাকাপাত, কিং অফ চাকাপাত, এগুলা। এটা অরুণিমা, এই যে মোটা, অনেকে বলে অরুণিমা, অরুণিকা চান, এই যে আমার সমান লম্বা, এরকম গাছ পাবেন। তারপরে কিং অফ অ্যাপেল ম্যাঙ্গো পাবেন, ছোটও পাবেন বড় পাবেন, এরকম ছোটও পাবেন, এরকম বড় পাবেন, ছোট পাবেন অ্যাপেল ম্যাঙ্গো। এখানে একটা আছে অ্যাপেল ম্যাঙ্গো, এরকম ছোট গাছও পাবেন। তারপরে এখানে আছে চাকাপাত, কিং অফ চাকাপাত। তো আমি জামিন নামগুলো যেগুলো বলি সেগুলো আছে বাজার চলতে যেসব গাছগুলো আপনারা দেখতে পান, যেসব নার্সারি রঙিন নাম, সেসব রঙিন নামের গাছ জাত এগুলো। তো এটা একটা চাকাপাতের গাছ। তো এই ধরনের গাছগুলো পাবেন আমার কাছে। আমি কিছুদিন ধরে লেবু বেচতাম এর আগে, তো আমার একটা ইউটিউব চ্যানেলে। তো এখানে যেটা আছে দেখুন ঝোপালো, ছোট্টর উপরে ঝোপালো। তো দরদাম নিয়ে একটা আলোচনা করেছিলাম এর আগে। তো এটা হচ্ছে একটা চাকাপাতের গাছ। এই চাকাপাতের কয়েক রকমের গাছ আছে, কিং অফ চাকাপাত, এরকম ঝোপালো গাছও পাবেন। এই যে ঝোপালো বড় চাকাপাত। এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, দেখুন কত বড় গাছ, অ্যাপেল ম্যাঙ্গো। আপেল ম্যাঙ্গো, আপেলের মতো কালার হয় উপরটা, পাতা ছেড়েছে ঘরের মধ্যেই। এটা অ্যাপেল ম্যাঙ্গো, এইরকম বড় গাছ। এটা হচ্ছে বাড়ি 13, এই যে বাড়ি 13, পাতাটা একটু ঝরে গেছে ঘরের মধ্যে, কারণ তো রোদ ফোদ পায় না। এটা বাড়ি 13। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। কিছু মাল্টি গ্রাফটিং আছে, মাল্টি গ্রাফটিংগুলো দেখুন, এর আগে আলোচনা করেছি। এই একই গাছে দু তিন রকমের আম হবে, এটা দুই রকমের পদ আছে। ব্যানানা আমরা পড়লি, দেশি বিদেশি মিল কম্বিনেশনই আছে, ব্যানানা ম্যাঙ্গো আমরা সুন্দর আম। তো এরকম আম পাবেন থাইল্যান্ডের ভ্যারাইটিস। তো এখানে পাবেন আম্রপল্লী কাটিমন, কাটিমন যেটা অল টাইম, থাই অল টাইম, সেই রকম ভ্যারাইটিসের। তো এখানে বিভিন্ন রকমের গাছ আছে, তো আমি এর আগে দেখিয়েছি এর আগের ভিডিওতে, আজকে আর নতুন করে সে নামগুলো বলছি না। তো এই ধরনের গাছগুলো যখন নিতে গেলে আপনারা যোগাযোগ করবেন, কারণ স্টক সীমিত, গাছ সংখ্যার বিশেষ কিছু নেই, অল্প কিছু মোটা।
যে মোটা কাটিমনের বড় বড় গাছ পাবেন। এই যে এখানে একটা আছে লম্বায় বড়, এটা কিন্তু আমার সমান লম্বা অনেক। এগুলো এবারই ফল চলে আসবে প্রত্যেকটা কারো মাসে। কাটিমন থাইল্যান্ডের কাটিমন অনেকে বলছেন। অ্যাপেল ম্যাঙ্গো আছে, কাঁচা মিঠা আছে, কিছু আছে একই মাল্টি গ্রাফটিং এর মোটা গাছ, মাল্টি গ্রাফটিং এর মোটা গাছ। একই গাছে দুই রকমের আম হবে, মাল্টি গ্রাফটিং এর মোটা গাছ। এটা হচ্ছে কাটিমন, আর একদিকে আছে যাই হোক আর একটা কি ভ্যারাইটিসের হবে লেখাই আছে, ট্যাগ মারা, অসুবিধা নেই। এই দুই রকমের আছে একটা গাছ, সব এই ধরনের গাছ। এই একটা অ্যাপেল ম্যাঙ্গো মোটা গাছ। বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন, তো এই গাছগুলো কিন্তু সদ্য নিয়ে আসা হয়েছে, একদম নতুন বড় বড় গাছ, একদম মানে আমার মাথা ছেড়ে চলে যাবে। এখানে কাটিমন, ব্যানানা, বিভিন্ন কিউজাই, মানে বিদেশি অরুণিমা, চাকাপাত প্রচুর। এই যে বড় বড় গাছ, এই যে মাটিটা দেখাচ্ছে মোটামুটি 10-12 কিলো মাটি, এই মোটা মোটা একদম মাথা ছেড়ে চলে যাবে। এইগুলো হচ্ছে ব্যানানা। তো এইরকম আছে, এর থেকে মোটা মোটা গাছ আছে। তো গাছগুলো দেখাচ্ছি কিছুটা অংশ, এগুলো নিয়ে আসা হয়েছে একটা নার্সারি থেকে, সেটা ওই ভিডিওর মধ্যেই আছে। তো এইখানে দেখুন এই লম্বা লম্বা গাছগুলো, এগুলো কিন্তু মোটা, জমিতে ছাদ বাগানে এবারে লাগালে এবারে ফল চলে আসবে। এই ঝোপালো গাছ, একদম পুরোটাই সবই ঝোপালো, লম্বা হাইটের আছে। এটা কুরিয়ার করি, সব গাছ কুরিয়ার করার জন্য নিয়ে আসা। এটা কাটিমনের এরকম মোটা মোটা গাছগুলো পাবেন। এছাড়া তো ভিডিওর মধ্যে দেওয়া আছে, মাল্টি গ্রাফটিং এর দেওয়া আছে এবং সব কিছু দেওয়া আছে এবং আরও কিছু বিস্তারিত আছে। তো এখানে সব ভ্যারাইটিসের পাবেন, দেশি বিদেশি। দেশির মধ্যে অরুণিমা, অম্বিকা, অরুণিকা, এই চাকা এগুলো পাবেন আমার কাছে দুই রকম। আর বিদেশির মধ্যে পাবেন চাকাপাত, ব্যানানা, কিউজাই, আর একটা হচ্ছে হাড়িভাঙাও পাবেন, তারপরে হচ্ছে বারিফোর পাবেন, নামডকমাই পাবেন, 82E2 পাবেন। এবার হচ্ছে যেটা হচ্ছে 82E2, এই আমটা পাবেন। তবে আমি কালারিং অবস্থায় দেখিনি, সবুজ দেখেছিলাম, নাম 82E2 এটুকুই। এছাড়া ব্যানানা গাছ বড় বড় আছে, শুধু আমি গাছের গোড়াগুলো একটু লাইট কম আছে, দেখানোর চেষ্টা করব এই সংক্ষিপ্ত ভিডিও। এরপরের ভিডিওতে আরো দেখতে পাবেন পাট পাট বেশ বড় বড়, এগুলো নতুন নিয়ে আসা হয়েছে। তবে সাউন্ডে ডিস্টার্ব হতে পারে, সামনে কীর্তন হচ্ছে। দেখুন আছে কমলা, দার্জিলিং জায়ান্ট, কমলার গাছ। এখানে হচ্ছে দার্জিলিং জায়ান্টের সব বড় বড় গাছ আছে। ম্যান্ডারিন কমলা আমাদের বাজারে যেটা কিনে খায় দার্জিলিং জায়ান্ট সেটা। এখানে হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস, এই যে লম্বা লম্বা ঝোপালো গাছ। এখানে দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমি মোটা মোটা ঝোপালো গাছ, ঝোপালো মোটা মোটা গাছ। এই ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস, এই ধরনের গাছগুলো পাবে। এগুলো 4 ফুট 4.5 ফুট হাইটের গাছ আছে, 4 ফুট কোনোটা, হ্যাঁ 4 ফুট 4.5 ফুট গাছ আছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও। বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন, এটা হচ্ছে ডেকোপন কমলা, মিশরীয় মালটা। এই যে সুন্দর ঝোপালো, একদম এরকম ঝোপালো গাছগুলো মিশরীয় মালটা পাবেন। এখানে হচ্ছে ডেকোপন কমলা, জাপানের একটা বিখ্যাত ভ্যারাইটিস। এইটা হচ্ছে আপনার বছরে না অল টাইমের একটা ভ্যারাইটিস ডেকোপন কমলা। আর এখানে কিছু আছে রংপুর লাইমের থেকে গাছ আছে, নিউ সেলার মৌসুমি, ফুলের মৌসুমি, কাটল গোল্ড, এইগুলো। কিছু আছে কালাব্রিজ ওভাল, কিছু আছে জর্ডনের ভ্যারাইটিস, এগুলো আছে। এই যে এগুলো যে রংপুর লাইমের থেকে উপর নিউ সেলার, এটা হচ্ছে ডেইজি কমলা, এই ডেইজি অরেঞ্জ। এখানে হচ্ছে এটা কালা বীজ ওভাল, তো ঘাস হয়েছে, পোকারও হয়েছে, আমার মানে সার ওষুধ দেওয়া হয়নি। এই যে কালা বীজ ওভালের ফল গাছগুলো পাবেন, এরকম ঝোপালোই সব, ছোট ছোট ঝোপালো আছে। ডেইজি কমলা, এগুলো কম দাম, ডেইজিগুলো 200 টাকায় পেয়ে যাবেন। এখানে আছে মিশরীয় মালটা, মোটা পুরনো গাছ, এগুলো প্যাকেটিংয়ে আছে তাই হয়নি লাগানো। তো এই গাছে আমাদের এখানে লাগানো হয়েছে, সব বড় হয়ে গেছে। তো এই ধরনের গাছ আছে। তো এখানে দেখুন লম্বা লম্বা আছে কিছু, এই যে সরই মালটা, এটা হচ্ছে ফুল নিউ সেলার মৌসুমি। আমি অনেকবার দেখেছি আমার কাছে নিউ সেলার কেমন ভিডিও মানে ফল হয়েছে, তবুও এই ভিডিওতে কিছু দেখাচ্ছে। এটা নিউ সেলার মৌসুম্বি, রংপুর লাইমেট্রিকের ওপর নিউ সেলার মৌসুম্বি, সৌন্দর্য পালো গাছ। এখানে আছে দেখুন ডেকোপন কমলা, এই যে ঝোপালো গাছ। এই যে কত সুন্দর এটা। আমি ভিডিওতে সব গাছ দেখাচ্ছি, ছবি ডিফারেন্স দেওয়া মুশকিল। যে রংপুর লাইমের উপর নিউ সেলার।